এই লোকজন, আরে ছবি তুলে মনে হচ্ছে সাংবাদিকের হল।
আরে আমি সাংবাদিক।
সাংবাদিককে বলবেন তো আপনি।
বলে তুলবেন আপনি, আপনার
কাট, কাট, কাট ঝুলেন, কাট বের করেন, কাট ঝুলেন, কাট ঝুলেন। দেন, কাট দেন।
এই, আমাদের ছবি তুল।
দিনাজপুর, পার্বতীপুর দিনাজপুর।
আপনি কেডা? আপনি কেডা? আপনি কে? পাবলিক? দেন, মোবাইল দেন। এই, আমরা তো এখানে পাবলিকের সামনেই তো ইয়া করতে যাই। আপনার তো কার্ডের ইয়াই নেই কোনো।
ওই যাবারই পাই না।
যাবার পারেন নাই কেন? সাংবাদিকতা করেন, যাবার পারেন নাই কেন? আমরা দিয়ে দেবো আপনাদের। এখানে পাবলিক দেখবেন কি হচ্ছে না হচ্ছে, সব কিছু দেখবেন আপনারা। আমরা ভিডিও করব, আপনাদের দেবো। যান।
এই, আপনারা যান।
না, আপনারা ভিডিও করবেন না, আমরা ভিডিও করব।
এই পাবলিক, এদিকে আসেন, এদিকে আসেন। একটা একটা করে ওখানে লাগান।
যান, আপনি যান, আপনিও যান, আপনিও যান, যেহেতু সাংবাদিক। যান। ওনার একটা উইটনেস নিয়ে নেবো বলে। একটু, একটু সরেন, একটু সরেন। দেখবেন আপনারা, এ ভাই, এদিকে না, এদিকে না, এদিকে না, প্লিজ, এইদিকে না ভাই। একটু, একটু, একটু ইয়ার, সরাই দেন, সরাই দেন, আপনি সরাই দেন, সরাই দেন। একটু পিছান, একটু পিছান, একটু পিছান, একটু পিছান, সবাই দেখবেন।
প্রত্যেকটা
আমরা দেব।
এই ভিডিও তুলো।
এ ভাই, আপনারা অ্যাক্সিডেন্ট হইলে তো আপনাদের সমস্যা। একটু সরেন না কেন? রাস্তা থেকে সরেন, সরেন। এ ভাই, ভাই কি আপনারা অ্যাক্সিডেন্ট হবেন? দাঁড়ান, মাঝখানটা দাঁড়ান ভাই, দাঁড়ান। সরেন, এই দিক থেকে সরেন, এই দিক থেকে সরেন, সরেন, ভিতরে যান ভাই, মাঝখানটা দাঁড়ান, দাঁড়ান, গাড়ি মেরে দিক, দাঁড়ান। এ বাবু, এই, এখানে কি? ওদিক থেকে দেখো। স্যার, একটু, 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 একটু আমাকে দেখান।
ভাই, ভাই, একটু সরেন।
এই একটা ভাঙে না যেন।
নেন, সবটাই নেন।
এই বোতল,
এই সাইডে রাখো, ডান
কাছের বোতলগুলো ছাড়া আলাদা রাখো, সাইডে। পড়ে ভাঙে যাবে।
এগুলো হয় কি?
সব, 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 সব। ও, ওটা না, শ্যাম্পু বা আদার্স কিছু।
এই আপনি পিছনে দাঁড়াইছেন, গাড়ি দেখেন না পিছনে।
না, না। দেখেন স্যার।
স্যার। স্যার। স্যার, একটু, একটু স্যার, একটু পুরো ইয়াটা করে দিন। গানি, গানি।
এ বাবা, আপনারা কি অ্যাক্সিডেন্ট করবেন? এই রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন।